হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকে হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসছি সুপার শপে। সুপার শপে আমাদের কিছু কেনাকাটা দরকার ছিল। সো তারপর হচ্ছে বাসায় চলে আসছি। বাসায় এসে হচ্ছে পালং শাক কেটে নিয়েছি, সাথে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে রসুন। তারপর হচ্ছে পালং শাকগুলোকে ধুয়ে পাতিলে সিদ্ধ বসাই দিছি, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনও দিছি, আর হচ্ছে এক টেবিল চামচ লবণ দিছি। তো সবগুলো সিদ্ধ হওয়ার পরে আমি এখন পাটায় বেটে নিব। তো তারপর হচ্ছে বাটা পালং শাকগুলোকে পাতিলে নিয়ে ভালো করে পানিটা শুকিয়ে নিব, সাথে এক টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিব। আর আমাদের ভর্তা রেডি। সো তারপর হচ্ছে ভর্তা বানানোর পর এখানে আমি ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দিয়ে দিতেছি। সো তারপর হচ্ছে আমার বোনের স্যার আসছিল, সো স্যারের জন্য আম্মু এখানে নাস্তা রেডি করতেছে। সো তারপর হচ্ছে একটা পার্সেল আসছিল, আমরা ওই পার্সেলটা আনবক্সিং করতেছি। আর এই পার্সেলটার জন্য আমরা অনেক দিন ধরে ওয়েট করতেছিলাম। আর এগুলো হচ্ছে ঘর সাজানোর কিছু জিনিসপত্র, যেহেতু সামনে ঈদ আসতেছে, সো আমার আম্মু এগুলো হচ্ছে অর্ডার দিছে। সো সন্ধ্যায় হচ্ছে আমরা আসছি আমার মামার শালের গায়ে হলুদ। আর এই গায়ে হলুদটা হচ্ছে ঘরোয়াভাবেই ছোটোখাটো করে করা হয়েছে।
সো এই যে দেখতে দেখতে আমাদের গায়ে হলুদের অনুষ্ঠানও শুরু হয়ে গেছে। আর মাঝখানে যে বসা ও হচ্ছে আমার মামার শালি, আর ওর হচ্ছে আজকে গায়ে হলুদ। আর গায়ে হলুদের এখান থেকে এসে আমার আর কোনো এনার্জি ছিল না যে আমি ভিডিও করব। সো পরের দিন সকালে ক্লেগুলো সামনে দেখে ভাবলাম যে ক্লেগুলো দিয়ে কিছু বানানো যাক। সো ইউটিউবে দেখতে দেখতে হচ্ছে আমি এই ছবিটা দেখছি, সো ভাবলাম এটাই বানাই। এটা হচ্ছে মেবি একটা ফুলের টব। এটা বানানোর জন্য এখানে আমি হচ্ছে পিঙ্ক কালার নিয়েছি প্রথমে, বেবি পিঙ্ক। ওটাকে হচ্ছে রোল করে নিতেছি সুন্দরভাবে। তারপর হচ্ছে একটা রাউন্ড শেপ করে নিছি। আর এভাবে করে হচ্ছে আমি ব্লু কালারটাকেও সেম প্রসেসে হচ্ছে রাউন্ড শেপ করে নিব। তারপর হচ্ছে একটার উপর একটা লাগাই দিব। আর এভাবে হচ্ছে অনেকগুলো এভাবে করে দিব। তারপর নিয়ে নিব আমি ব্রাউন কালার। আর যেহেতু আমার এখানে ক্লে কম, সো সেই জন্য আমি হচ্ছে ভিতরে একটা কাগজ দিয়েছি, উপরে হচ্ছে এই ব্রাউন কালার ক্লেটা দিয়ে কোট করে দিছি। তারপর এখানে নিয়ে নিচ্ছি শলা। এখানে হচ্ছে আমি শলাগুলোকে নিয়ে গ্রিন কালারের ক্লে দিয়ে হচ্ছে কোট করে নিতেছি। সো এই যে আমাদের ফুলের টব বানানো হয়ে গেছে। আর এখানে হচ্ছে পার্পেল কালারের কিছু এরকম গোল গোল ইয়ে করে শলার উপর দিয়ে আমি শুধু একটু লাগাই দিছি, আর সাথে হচ্ছে একটু পাতা বানাই দিছি। আর আমাদের কিউট ফুলের টব রেডি। আর এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম ক্লে দিয়ে কিছু বানানো, সো সেই জন্য এত বেশি সুন্দরও হয় নাই। আজকের জন্য এইটুকুই। ভিডিওটা কেমন হয়েছে জানাবা, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবা না। আল্লাহ হাফেজ।